বৃষ্টির দিনে এরকম লোভনীয় খাবার, মুরগির মাংস এবং ধোয়া ওঠা খিচুড়ি খেতে কতই না তৃপ্তি, কতই না শান্তি। একমাত্র খাবার, গরম খাবার সামনে পেলে যে কতটা শান্তি লাগে, সে যারা খায় ক্ষুধার্ত মানুষ তারাই বোঝে। তো কথা আর না, আজকে বাইরে খুব মেঘলা আকাশ, বৃষ্টি যখন না।
বরাবরের মতো চলে এলাম নতুন একটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আর কোনো কাজকর্ম নয়, আজ শুধু রান্না বান্না খাওয়া, কারণ আকাশে প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। তো আপা এখানে রান্না করার জন্য চলে এলো মুরগির মাংস।
কি হয়েছে? কোথায়? তাই?
হ্যাঁ,
হাত দিয়ে না যেন।
দিলাম না আমি।
আচ্ছা ঠিক আছে, সরে যাও।
তো মুরগির মাংস মনে মনে এসেছিলো বলে আর কথা বললাম না। তো মুরগির মাংসের সাথে খিচুড়ি রান্না করা হবে, তো সেই চেষ্টাই চলছে। কারণ বর্ষার দিনে একটু ঝাল ঝাল মুরগির মাংস আর খিচুড়ি মন্দ লাগে না, বেশ মজাই লাগে। তো এখানে সেটাই তৈরি করা হচ্ছে। আর আমার ভিডিও আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মাঝে কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা করলে সামনে এগিয়ে যেতে পারবো।
এখন একটু বৃষ্টির দরকার ছিল, কারণ মাঠের যে অবস্থান, মাঠের ধান শুকায়।
যে অবস্থা, ধানে পানি দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে চাষিরা। এই বৃষ্টিটা ধানের খুবই উপকৃত হলো এবং যে গরম ছিল সেটাও কমে গেল। একটা বৃষ্টি তার বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। তো বৃষ্টিটা হয়ে অনেকের অনেক উপকৃত হলো, অনেক চাষি বাঁচলো, মানুষগুলো ঠান্ডা হয়ে গেল। তো আমরা সেই বৃষ্টির আনন্দে একটু খিচুড়ি আর একটু মুরগির মাংস রান্না করতে চলে এলাম। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, ফিরে আসছি একটু।
তো রান্নাটা প্রায় কষানো চলছে। এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, যখন তখন নেমে যেতে পারে এমন অবস্থা। এদিকে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কতটা মজা হবে এই বৃষ্টির দিনে এই গরম গরম এক্ষুনি নিয়ে যে খাওয়া। তো কথা বলতে বলতে দেখেন বৃষ্টিও নেমে গেল। বাইরে বৃষ্টি হচ্ছে আর এখানে পরিবেশন হচ্ছে গরম গরম খিচুড়ি, ধোয়া ওঠা আর মুরগির মাংস। কতটা লোভনীয়, কতটা সুস্বাদু। তো আর কথা বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে সামনে এগিয়ে যাব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.